নমস্কার বন্ধুরা, পাকঘর ফুডিস কিচেনের একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। গরমকাল মানেই হলো আম, সেটা কাঁচা হোক বা পাকা। সেই রকমই একটা কাঁচা মিঠে আমের রেসিপি আজ তোমাদের তৈরি করে দেখাবো। খুবই কম উপকরণে এই সুস্বাদু রেসিপিটা আমি তৈরি করব। এই রেসিপিটা এমন একটা রেসিপি যেটা ছোটোবেলাকার অনেক স্মৃতি আমাদেরকে মনে করিয়ে দেয়।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি দুটো কাঁচা মিঠে আম। আমটাকে আমি পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই আম মাখাটা কাঁচা আম দিয়েই খেতে বেশি ভালো লাগে, কিন্তু আমি কাঁচা মিঠে আম দিয়ে করে দেখাচ্ছি। কাঁচা মিঠে আমগুলোকে জল থেকে তুলে নিয়ে একটা ছুরির সাহায্যে বোটাগুলোকে কেটে নিচ্ছি। বোটাগুলোকে কেটে নিয়ে একটা পিলারের সাহায্যে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, দুটো আমকেই আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই গ্রেটারটার সাহায্যে আম দুটোকে গ্রেট করে নিচ্ছি। আম দুটোকে আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এই গ্রেট করা আমগুলো একটা প্লেটে তুলে নেব। আমগুলো দেখে আমার এতই লোভ হচ্ছে, মাখার আগেই মনে হচ্ছে যেন আমি খেয়ে নিই। বন্ধুরা, তোমরা কারা কারা এই কাঁচা মিঠে আম খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। এবার এই আম মাখাটায় দেবো বলে একটা ধনেপাতার গাছ আর দুটো কাঁচা লঙ্কা বেশ ভালো করে জলে ধুয়ে নিচ্ছি। এবার একটা ছুরি দিয়ে ধনেপাতার গোড়াটা কেটে নিয়ে ধনেপাতাটাকে কয়েকটা টুকরো করে নিচ্ছি। এবার ওই দুটো লঙ্কা আর কাটা ধনেপাতাগুলোকে হামনদিস্তায় দিয়ে ভালো করে থেতো করে নিচ্ছি। ধনেপাতা আর কাঁচা লঙ্কা দুটো থেতো করা হয়ে গেছে। এবার এইটাকে আমের ওপর দিয়ে দিচ্ছি। দিচ্ছি 2 চামচ চিনি, স্বাদ মতো নুন আর সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাসন্দি। দেখো বন্ধুরা, তোমাদের আগেই আমি বলেছিলাম যে এই রেসিপিটা করতে আমি খুবই কম উপকরণ ব্যবহার করব। আমি কিন্তু মাত্র 4টে উপকরণ ব্যবহার করি এই রেসিপিটা তৈরি করলাম। এবার আমি সমস্ত উপকরণ দিয়ে আমটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আহ, যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, মাখতে মাখতেই জিভে জল চলে আসছে, মনে হচ্ছে যেন এখনই খেয়ে নিই। এইরকম টক মিষ্টি লোভনীয় আম মাখা যদি দুপুরবেলা খাওয়ার পর পাওয়া যায়, দুপুরটা একেবারে জমে যাবে। রেসিপিটা ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও আর শেয়ার করে আমার পাশে থেকো। এতক্ষণ তো গন্ধ শুকে কিংবা দেখেই আম মাখাটা খেয়ে নিতে ইচ্ছা করছিল, এবার সত্যিকারের আম মাখাটা টেস্ট করে তোমাদের জানাবো আম মাখাটা কেমন খেতে হয়েছে। আম মাখাটা যা হয়েছে না, ওহো, জাস্ট এক কথায় ফাটাফাটি। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। আর পরের দিন আমি হাজির হয়ে যাব অন্য একটা নতুন রেসিপির সন্ধান নিয়ে। Thank you.